সেই শীতকাল, পিকনিকের সিজন চলছে, আর আমরা বন্ধুদের সঙ্গে প্ল্যান করলাম একটা জায়গায় ঘুরতে যাওয়ার। আমাদের গন্তব্য ছিল এক প্রত্যন্ত গ্রামে, যেখানে এক বিখ্যাত পুরনো রাজবাড়ি এবং নদীর ধারে পিকনিক করার মনোরম জায়গা ছিল। আমরা সবাই মিলে একটা বাস ভাড়া করলাম। সেই বাস আমাদের সকালে নিয়ে যাবে আর রাতে ফিরিয়ে আনবে। যাত্রার দিন সকালবেলায় বাস আমাদের শহরের নির্দিষ্ট জায়গায় এসে দাঁড়ালো। বাসটা পুরনো হলেও বেশ পরিষ্কার। ড্রাইভার আর কন্ডাক্টর ছিল হাসি খুশি মেজাজের। কন্ডাক্টর আমাদের একে একে বাসে উঠতে সাহায্য করলো। তার বয়স বেশি না, ওই তিরিশ পঁয়ত্রিশ হবে। মুখে অদ্ভুত এক ঠান্ডা হাসি লেগেছিল, যা তখন বিশেষ খেয়াল করিনি। আমরা সবাই মিলে হৈহুল্লোড় করতে করতে যাত্রা শুরু করলাম। বাস যখন শহর ছাড়িয়ে গ্রামের দিকে যাচ্ছিল, তখন সকালের আলো ঝকঝকে ছিল। আমরা গান বাজনা করতে ব্যস্ত। তবে একটা জিনিস বেশ অদ্ভুত লাগছিল, বাসের ড্রাইভার আর কন্ডাক্টর কোনো কথাই বলছিল না। এমনকি যখন আমরা গান গাইছিলাম বা মজা করছিলাম, তখন তারা একবারও মুখ খোলেনি বা হাসেনি। কন্ডাক্টর শুধু মাঝে মাঝে আমাদের দিকে তাকাচ্ছিল। তার চোখে অদ্ভুত শূন্যতা ছিল, যেন সে আমাদের মজা উপভোগ না করে বরং আমাদের ওপর নজর রাখছে। আমি একবার তাকে প্রশ্ন করলাম, ভাই, আমাদের গন্তব্য কত দূর? সে সামান্য হাসল এবং ঠান্ডা গলায় বলল,
<laughs> আর একটু সময় লাগবে, তবে আপনারা সবাই পৌঁছে যাবেন ঠিক জায়গায়।
তার কথায় যেন একটা অস্বস্তি টের পেলাম, তবে তখন অত ভাবিনি। দুপুর নাগাদ আমরা গন্তব্যে পৌঁছলাম। সারাটা দিন খুব আনন্দে কাটল। রাজবাড়ি ঘোরা, নদীর ধারে রান্নাবান্নার গান। সন্ধে যখন নামল, আমরা বাসে ফেরার জন্য প্রস্তুত হলাম। বাস এসে দাঁড়ালো ঠিক সময়েই, কিন্তু এবার বাসটা কেমন যেন একটু অন্যরকম লাগছিল। জানালার পর্দাগুলো গাঢ় ময়লা হয়ে গিয়েছিল, আর বাসের ভেতরটা অদ্ভুতভাবে ঠান্ডা লাগছিল। কন্ডাক্টর তখনও হাসি মুখে দাঁড়িয়েছিল, তবে তার সেই হাসিটা অস্বাভাবিক লাগছিল। বাস ছাড়ল, আর ধীরে ধীরে আমরা গ্রামের রাস্তা পেরিয়ে গভীর অন্ধকার জঙ্গলের দিকে এগোতে লাগলাম। এবার বাসের চারপাশে একটা চাপা নিস্তব্ধতা নেমে এলো। আমাদের সবাইকে যেন ঘিরে ধরল এক অদ্ভুত অনুভূতি।
বাসের হেডলাইট অন্ধকার রাস্তা ভেদ করে এগিয়ে যাচ্ছিল, কিন্তু চারপাশে কোনো শব্দ ছিল না, এমনকি পাখিদের ডাক বা ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছিল না। কন্ডাক্টর তখনও সামনের দিকে দাঁড়িয়েছিল। সে হঠাৎ পেছন ফিরে আমাদের দিকে তাকালো। এবার তার চোখ অদ্ভুত জ্বলজ্বল করছিল, যেন তার ভেতরে আগুন জ্বলছে। একজন বন্ধু মজা করে বলল,
আরে ভাই, তোমার চোখে কি হয়েছে? টর্চ লাগিয়েছো নাকি?
কন্ডাক্টর এবার ঠোঁটের কোণে এক পলক হাসল এবং বলল,
এই রাস্তায় আলো ছাড়া কিছুই দেখা যায় না।
আমাদের সবারই যেন একসঙ্গে গা ছমছম করে উঠল। বাসের ভেতর হঠাৎ বাতি টিমটিম করে জ্বলে উঠল।